এ যেন হলিউডের কোনো চলচ্চিত্রের দৃশ্য অথবা অলৌকিক কোনো ঘটনা। তিনতলা থেকে পড়েও একটুও চোট না পেয়ে সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়ালো চোদ্দ মাসের শিশু। আর এ ঘটনার ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এ ঘটনা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ডেইলি মেইলে। খবরে বলা হয়, সম্প্রতি ব্রাজিলের ফোর্টালেজা শহরের সিয়েরা এলাকায় এ ঘটনা ঘটে। সিসিটিভিতে ধারণকৃত দৃশ্যে দেখা যায়, রাস্তার পাশের একটি ভবনের তৃতীয় তলার জানালা দিয়ে হেলেনা বিট্রিস নাসসিমেন্তো নামের শিশুটি নিচে পড়ে যায়। পড়ার পর প্রথমে মনে হয় সে আর বেঁচে নেই, কিন্তু একটু পরেই উঠে দাঁড়ায় শিশুটি। এই ঘটনার সময় পাশ দিয়ে একটি ট্যাক্সি যাচ্ছিল। দৃশ্যটি দেখে ট্যাক্সি চালক গাড়ি থামিয়ে পড়িমরি করে ছুটে আসেন, কিন্তু ততক্ষণেই শিশুটি হাঁটুতে ভর দিয়ে নিজেই উঠে দাঁড়ায়। আর এর সঙ্গে সঙ্গে বাড়ি থেকে হেলেনার মা ছুটে এসে তাকে কোলে নিয়ে ভেতরে চলে যান। ডেইলি মেইল জানিয়েছে, মা বাবা, দুই ভাই এবং দাদির সঙ্গে সিয়েরা এলাকার এই ভবনটিতেই থাকেন হেলেনা। শিশুটির দাদি মারিয়া ভার্নেইদো সিলভা নাসসিমেন্তো জানান, ঘটনার একটু আগে শোবার কক্ষে ঘুমুচ্ছিল হেলেনা, কিন্তু ঘুম থেকে উঠে সে খোলা জানালা দিয়ে নিচে পড়ে যায়। আর তারপর এই কাণ্ড। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।